আমি অনেক লাকি, তাই শ্বশুরবাড়িতে এসেও আমার জন্মদিন পালন হচ্ছে। বিয়ের আগে পর্যন্ত আমার মা প্রত্যেকটা বছর আমার জন্য জন্মদিন পালন করত এবং তখন ভালো মন্দ রান্নাবান্না করত। আর বিয়ের পরে থেকে প্রত্যেক বছর আমার এই দায়িত্বটা পালন করেছে আমার বর। তাই ও প্রত্যেক বছর আমার জন্মদিন পালন করে এবং নিজেই সমস্ত কাজ করে। সকাল সকাল রেডি হয়ে গেছে এবং রেডি হয়ে সমস্ত কাজ নিজে একা হাতেই সবটা করছে। আজকের আমার প্রিয় খাবার বিরিয়ানি বানানো হচ্ছে, তার জন্য চিকেন টিকেন সব কিছু ধোয়াধুয়ি হয়ে গেছে। আর সকালে একটু লুচি, একটু আলুর তরকারি খেয়েছিলাম এবং তারপরে দিনের খাবার দাবার শুরু হয়ে গেছে। কারণ বিরিয়ানির দিনে তো আর অন্য কিছু খেলে চলবে না, তাই না? আজকে বিরিয়ানিটা আমাদের হচ্ছে উনুনে, কারণ উনুনে রান্নার স্বাদ একটু অন্যরকম, একটু স্পেশাল, একটু আলাদা। তার জন্য উনুনে রান্নাবান্না হচ্ছে। আমরা অবশ্য একটু একটু হেল্প করেছিলাম। তার মাঝেই দেখুন শুরু হয়ে গেছে ঝমঝমিয়ে বৃষ্টি। আজকে ইচ্ছে ছিল বিকেলবেলা একটু বাইরের দিকটা ঘুরতে যাওয়ার, একটু স্পেশাল কিছু করার, কিন্তু বৃষ্টিতে সব কিছু বাদ হয়ে গেল। তো যাই হোক, বাড়িতেই আজকে আমাদের দিনটা পালন করি। এই দিনটার জন্য বাকি অংশটুকু না হয় অন্য দিন তোলা থাক। বিরিয়ানিতে মশলা দেওয়া হচ্ছে, আলু চিকেনটা আগে দিয়ে দেওয়া হয়ে গেছে। আমার বর কিন্তু খুব সুন্দর বিরিয়ানি বানাতে পারে, অসাধারণ। আমার ওর হাতে ছাড়া অন্য কারোর হাতে বিরিয়ানি খেতে ভালো লাগে না এবং আমি খেতেও পারি না। যাই হোক, দেখুন খুব আনন্দের সঙ্গে কাজ করছে বেচারা আজকে। এবার আমাদের বিরিয়ানিতে দমটা দিয়ে দেওয়া হলো। এবার আমরা সবাই রেডি হয়ে বসে পড়ব। তারপরে 1 ঘন্টা দম দেওয়ার পরে তৈরি হয়ে গেল আমাদের বিরিয়ানি। আজ ইচ্ছে ছিল সন্ধ্যার দিকটাতে করে কোনো রেস্টুরেন্টে যাওয়া বা এমন কোনো জায়গা যেখানে একটু অন্য রকম লাগবে, কিন্তু বৃষ্টিতে সব কিছু বাদ হয়ে গেল। তবুও দেখুন এই ধোয়া ওঠা বিরিয়ানি সত্যি অসাধারণ। আজকে জমিয়ে খাওয়া দাওয়া হবে, সঙ্গে আপনাদেরও সকলের নিমন্ত্রণ থাকলো। আর প্রত্যেক বছর কিন্তু এই দিনটাতে আমি কিন্তু বিশেষ বিশেষ উপহার পেয়ে থাকি, যদিও আজকের উপহারটা আমার জন্য তোলা আছে, সেটা অন্য কোনো দিন। এবার আমার ছেলে আমার জন্য উইশ করলো, যাই হোক এটাতে আমি ভীষণ খুশি। এবার দেখুন আমার বর আমার জন্য নিজে হাতে খাবার বেড়ে দিচ্ছে। ও কিন্তু বরাবরই বিরিয়ানির দিনে আমি যে চিকেনগুলো খেতে ভালোবাসি সেইগুলো বেছে বেছে আগে আমাকে তুলে দেয়, তারপরে ও নিজে নেয়। আজকে আমাদের ছিল চিকেন বিরিয়ানি, স্যালাড এবং তার সঙ্গে শেষ পাতে একটু দই আর একটু মিষ্টি। বেশ জমিয়ে খাওয়া দাওয়া হলো। বিরিয়ানিটা কিন্তু খুব সুন্দর বানিয়েছে আমার বর, কিন্তু বরাবরই বিরিয়ানি খুব সুন্দর বানায়। আর যে একবার ওর হাতে বিরিয়ানি খায় সে বারবারই ওর হাতে বিরিয়ানি খেতে চায়। যাই হোক, আমরা আমাদের মতন করে খুবই সাদামাটাভাবে আমরা আমাদের দিনগুলোকে পালন করি। আমাদের বিশেষ এই দিনগুলোতেই আমাদের কাছে অনেক স্পেশাল। কেমন লাগলো আমার এই ছোট্ট ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন এবং সঙ্গে থাকবেন। এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই বন্ধু হয়ে যাবেন। Thank you, সকলকে অসংখ্য ধন্যবাদ।